ভাই বাবর এপেক্স বাটার পাশাপাশি কি নিয়ে দাঁড়িয়ে আছেন ভাই এগুলা?
ভাই সম্মানিত কাস্টমারের জন্য বিশাল একটা সুখবর, বাটা, অ্যাপেক্স এবং বাবরের পাশাপাশি আমরা নিয়ে আসছি এই যে নতুন চাইনিজ জুতাগুলা, অরিজিনাল চাইনিজ জুতাগুলা।
তাই অরিজিনাল চাইনিজ জুতা, ওয়াও দারুণ ভাই।
এগুলা খুবই সীমিত রেটের মধ্যে পেয়ে যাবেন মাত্র 170 টাকা, মাত্র 170 টাকা,
এটার দাম কত ভাই? এটার দাম কত? মিথ্যা কথা বলতেছে। দেখেন অরিজিনাল চাইনিজ জুতা পেয়ে যাবেন মাত্র 170 টাকা।
170 টাকায় তিনটা করে কালার থাকবে সব।
দেখতে পাচ্ছেন, এই দেখেন আমি একটু মডেল গুলো দেখাচ্ছি, পেয়ে যাবেন কম দামে, একদম সস্তা, একদম সস্তা। আজকে ভাই ফাটাফাটি দাম হবে। অরিজিনাল চাইনিজ জুতা যারা কিনতে চান আজকে দামগুলো ফাটাফাটি। দেখেন ভাইয়ার এখানে মডেলের অভাব না, আমি একটা একটা করে আপনাদেরকে দেখাই ভাই, তারপর আপনারা আসলে বিবেচনা করবেন, দামটা জানবেন, তারপর ভাইয়ার এখান থেকে নিয়ে আসবে। অরিজিনাল চাইনিজ জুতা, বাটার জুতার পাশাপাশি অরিজিনাল চাইনিজ জুতা যারা কিনতে চান স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বার আছে অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন। একটু মডেলগুলো দেখায় তারপর বুঝতে পারবেন। এখানে দেখেন বাচ্চাদের, ছেলে বাচ্চাদের প্রচুর জুতা আছে, বড়দের আছে, এই যে মেয়ে বাচ্চাদের প্রচুর জুতা আছে, তারপর এখানে আছে, তারপর এখানে হালকা কিছু আছে ভালো, তারপর এখানে আছে প্রচুর মডেল আছে। দেখেন এক নজর আপনাদের দেখাচ্ছি, পানির মতো দাম দিব আজকে, পানির মতো দাম দিব, ধামাকা দাম দিব। এখানে দামের কোনো অভাব নাই, দামের কোনো অভাব নাই। আপনারা যারা আসলে নিতে চান স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বার থাকে অবশ্যই যোগাযোগ করবেন।
অ্যাপেক্স, বাটা এবং বাবর আমি একটু পর্যায়ক্রমে বলে দিচ্ছি।
হ্যাঁ
অ্যাপেক্সটা আপনার যেগুলা রানিং প্রোডাক্ট, কোম্পানির রানিং প্রোডাক্ট, ওগুলা পাবেন আপনার 24% ডিসকাউন্ট, এখন 24% ডিসকাউন্ট।
জি, আচ্ছা ওকে,
আর কিছু কিছু ডিসকাউন্টের মাল আমাদের এখানে আছে, ওগুলো হচ্ছে 35 থেকে 50% পর্যন্ত ডিসকাউন্ট, 35 থেকে 50% পর্যন্ত ডিসকাউন্ট আছে।
হ্যাঁ 35 থেকে 50%।
আর বাটার ক্ষেত্রেও, বাটার যে রানিং মালগুলো আছে, এখান থেকে দেখেন কিছু রানিং মাল আছে, এগুলো হচ্ছে 25%, এবং কিছু ডিসকাউন্ট অফারের মাল যেগুলো আছে এগুলো আমার 35 থেকে 50% পর্যন্ত ছাড় আছে।
আচ্ছা আচ্ছা, তারপর উপরে হলো কি,
তো সেগুলো আপনারা আমাদের স্ক্রিনে যে নাম্বারটা আছে ওই নাম্বারে যোগাযোগ করে আপনি দেখে নেবেন, ভিডিও কলে দেখে নিতে পারবেন।
এগুলা কি পাশে এগুলা বাবর, এগুলা কত পার্সেন্ট থেকে দিচ্ছেন?
এটা হচ্ছে বাবর, দেখেন এগুলো পার্সেন্টেজ না, এগুলা কোম্পানির নিট প্রাইস দেওয়া আছে, এগুলা কাস্টমারের জন্য বিশেষ ছাড় আছে। আলোচনা সাপেক্ষে প্রত্যেকটা কাস্টমারের জন্য নিট প্রাইস থেকে 2 টাকা 3 টাকা 5 টাকার মধ্যে আমরা ছাড় দিয়ে দেবো।
আচ্ছা যাই হোক, আমরা আসলে দেখানো শেষ করছি মোটামুটি। দেখেন অভাব নাই।
সীমিত লাভের মধ্যে আমরা কাস্টমারের সাধ্যের মধ্যে রেখেছি যে এই প্রত্যেকটা ডিজাইনের মধ্যে তিনটা করে কালার থাকবে, যে প্রত্যেকটা ডিজাইনের মধ্যে আপনার তিনটা করে অরিজিনাল চাইনিজ জুতা।
এটা মধ্যে কালার হয় কয়টা ভাইয়া? তিনটা করে কালার থাকবে। অরিজিনাল চাইনিজ জুতা ভাইয়া, কেউ যদি প্রমাণ করতে পারে এটা 2 নাম্বারটা
না, আসলে আশা করি কেউ প্রমাণ করতে পারবে না, এটা অরিজিনাল চাইনিজ জুতা, যে প্রত্যেকটা ডিজাইনের মধ্যে আপনার তিনটা করে কালার থাকবে।
পারবে না। হ্যাঁ,
এবং আমাদের এখানে কোনো কাট সাইজ মাল নাই, সবগুলো হচ্ছে মিল সাইজ এবং ইনটেক মাল, ঠিক আছে?
কত থেকে কত সাইজ ভাইয়া?
ইনটেক। এটা হচ্ছে 36 থেকে 40 সাইজ, 36 থেকে 40 সাইজ।
আচ্ছা কিরম রেট দিচ্ছি ভাইয়া আমরা?
এটার প্রাইস হচ্ছে, এই দেখেন আপনি, এটা প্রাইস হচ্ছে 300 টাকা, এটা প্রাইস হচ্ছে 300 টাকা, কালার থাকবে তিনটা, অরিজিনাল চাইনিজ জুতা।
300 টাকা। আচ্ছা অরিজিনাল চাইনিজ জুতা এটা পেয়ে যাবেন 300 টাকা।
দেখুন
যাই হোক, কয়টা কালার আছে ভাইয়া?
এটার মধ্যে আপনার তিনটা কালার আছে। এটার প্রাইস হচ্ছে 300 টাকা, তিনটা করে কালার থাকবে।
300 টাকা, 300 টাকা,
জি, ইনটেক, একদম ইনটেক, ফুল সাইজ থাকবে 36 থেকে 40 সাইজ।
40 সাইজ না?
জি
আচ্ছা তারপর এটা তো আমরা বললাম না নাকি?
জি, এটাও আমি দেখাচ্ছি।
300 টাকা, এটাও 300 টাকা।
জি, এটাও 300 টাকা প্রাইসের, এটাও 300 টাকা।
আচ্ছা যাক, এই একটা মডেল আছে, এগুলা
এই মডেলটা রেটটা কম আছে, এটা 280 টাকা রেট, এটার মধ্যেও তিনটা করে কালার থাকবে।
কয়টা কালার?
দেখেন আপনি, এই যে আর একটা কালার আছে।
তিনটা করে কালার আছে না?
জি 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 জি,
280 টাকা। আচ্ছা ঠিক আছে। তারপরে এই একটা জুতা আছে
এই জুতারও তিনটা কালার। এটা রেট আছে 200 টাকা, মাত্র 200 টাকা এটা রেট।
মাত্র 200 টাকা পাইকারি রেট।
এটার মধ্যেও তিনটা কালার আছে।
আচ্ছা, তারপর এই একটা মডেল আছে, এগুলো কত করে?
জি, এটা রেট 300 টাকা। দেখেন আপনি, এটা এই যে লেখা আছে এস আলিয়ান সন্সের মাল, ঠিক আছে, আলিয়ান সন্সের এই মালটা।
আচ্ছা ওকে। তারপরে এখানে বাচ্চাদেরও তো জুতা দেখা যায়, বাচ্চাদের এগুলো কত করে?
জি, বাচ্চাদের এখানে কিছু পিউ মাল আছে, ইন্ডিয়ান, এগুলো পিউ দেখেন, অরিজিনাল ইন্ডিয়ান মাল।
হ্যাঁ,
এটা হচ্ছে মাত্র 200 টাকা, এখনকার জন্য অফার মাত্র 200 টাকা, 200 টাকা।
পিউ জুতাটা 200 টাকা,
আরো একটা ডিজাইন আছে, এটাও মাত্র 200 টাকা। আর এই যে লেডিস যে পিউ মালটা দেখছেন, এটার রেট আরো কম, এখনকার জন্য মাত্র 180 টাকা, মাত্র 180 টাকা।
আরো কম 180 টাকা।
জি,
আচ্ছা ভাই, আপনাদের অ্যাপেক্স এবং বাটা, আর তারপরে কি আছে? বাবর।
বাবর,
আচ্ছা, কত পার্সেন্ট থেকে কত পার্সেন্ট দিচ্ছেন আপনারা?
অ্যাপেক্স, বাটা এবং বাবর, আমি একটু পর্যায়ক্রমে বলে দিচ্ছি।
হ্যাঁ
অ্যাপেক্সটা আপনার যেগুলা রানিং প্রোডাক্ট, কোম্পানির রানিং প্রোডাক্ট, ওগুলা পাবেন আপনার 24% ডিসকাউন্ট, এখন 24% ডিসকাউন্ট।
জি, আচ্ছা ওকে,
আর কিছু কিছু ডিসকাউন্টের মাল আমাদের এখানে আছে, ওগুলো হচ্ছে 35 থেকে 50% পর্যন্ত ডিসকাউন্ট, 35 থেকে 50% পর্যন্ত ডিসকাউন্ট আছে।
হ্যাঁ 35 থেকে 50%।
আর বাটার ক্ষেত্রেও, বাটার যে রানিং মালগুলো আছে, এখান থেকে দেখেন কিছু রানিং মাল আছে, এগুলো হচ্ছে 25%, এবং কিছু ডিসকাউন্ট অফারের মাল যেগুলো আছে, এগুলো আমার 35 থেকে 50% পর্যন্ত ছাড় আছে।
আচ্ছা আচ্ছা, তারপর উপরে হলো কি,
তো সেক্ষেত্রে আপনারা আমাদের স্ক্রিনে যে নাম্বারটা আছে, ওই নাম্বারে যোগাযোগ করে আপনি দেখে নেবেন, ভিডিও কলে দেখে নিতে পারবেন।
এগুলা কি পাশে এগুলা বাবর, এগুলো কত পার্সেন্ট থেকে দিচ্ছেন?
এটা হচ্ছে বাবর, দেখেন এগুলা পার্সেন্টেজ না, এগুলা কোম্পানির নিট প্রাইস দেওয়া আছে, এগুলা কাস্টমারের জন্য বিশেষ ছাড় আছে। আলোচনা সাপেক্ষে প্রত্যেকটা কাস্টমারের জন্য নিট প্রাইস থেকে 2 টাকা, 3 টাকা, 5 টাকার মধ্যে আমরা ছাড় দিয়ে দেবো।
আচ্ছা যাই হোক, আমরা আসলে দেখানো শেষ করছি মোটামুটি। এখন আমার বন্ধুদেরকে আমরা একটু চাইনিজ জুতাগুলা, ওকে, আমরা একটু এখানে একটু দামটা দিয়ে দেই।
আর এই হচ্ছে আমাদের এই যে চাইনিজ জুতাগুলো, এখানে সবগুলো আমি ডিসপ্লে দিয়ে রাখছি।
আচ্ছা, এই দোকানে ওনার বলতেছে আকর্ষণীয় একটি জুতা মেয়েদের, কয়টা কালার ভাইয়া?
এটার মধ্যে দুইটা কালার,
এটা দুইটা কালার, আর একটা কালার আছে কালো।
কালো,
তো কালো কালার মালটা আপনার হইলো যাইয়া 340 টাকা পাইকারি। কিন্তু হ্যাঁ, 340 টাকা বাটা, বাটা
পাইকারি রেট। এটা কি ওই যে বাটার
বাটা
বাটা অরিজিনাল বাটা, কালোটা 340 টাকা। কিন্তু এই দুইটা কালার মাল আপনি পাবেন 150 টাকায় মাত্র।
150 টাকা।
মাত্র 150 টাকা,
আচ্ছা যাই হোক, এইটা নিতে পারবেন 150 টাকা বাটার জুতা, এটা নিতে পারবেন 150 টাকা।
150 টাকা। এবং আরো যদি কেউ বিগ কোয়ান্টিটি নেয়, এবং আমি বলি
আর কালোটা হলো 340 টাকা।
কালোটা 340 টাকা।
এবার বলেন আপনি।
তো সেই তুলনায় এটা
এটা যদি কেউ বিগ কোয়ান্টিটি নেয় তখন আলোচনা সাপেক্ষে আরো রেট কমাই দিব। কিন্তু 6 জোড়া 12 জোড়া কেউ যদি নিতে চায় সেই ক্ষেত্রে 150 টাকা প্রাইস।
আচ্ছা, 150 টাকা করে এই বাটার জুতাগুলো আপনারা নিবেন। প্রিয় দর্শক, আমরা একটু এখানে চলে যাচ্ছি, এখানে আমরা তো দেখাইছি।
জি জি,
আচ্ছা, এগুলো সব জুতা তোর খোলা সম্ভব নয়। এগুলো কত করে?
এগুলো হচ্ছে 120 টাকা। আমি একটা জুতো আপনার খুলে দেখাতে পারছি, 120 টাকা, এটা 300 টাকা,
না, খোলার দরকার নেই, 120 টাকা। এটা তো বললাম 300 টাকা। আচ্ছা, তারপরে এগুলো কত বললাম?
এটা 300 টাকা, এটার মধ্যে তিনটা কালার থাকবে।
300 টাকা, এটার মধ্যে তিনটা কালার। এটা কত করে?
এটা 280 টাকা, এটার মধ্যে আরো কালার আছে যে, জি আরো কালার আছে যে ইনটেক মাল, একদম ইনটেক, 36 থেকে 40 নম্বর সাইজ।
280 টাকা, দু তিনটা কালার, তিনটা করে কালার, দু তিনটা করে কালার হচ্ছে 180 টাকা। এটা কত করে?
এটাও 300 টাকা,
300 টাকা, তিনটা কালার নাকি?
তিনটা কালার থাকবে।
তিনটা কালার থাকবে, ওকে।
জি জি, ওটা হচ্ছে 200 টাকা, মাত্র 200 টাকা, তিনটা করে কালার থাকবে।
তারপর এটা 200 টাকা, মাত্র 200 টাকা। তারপর এটা অনেক উঁচা জুতা, এটি কত করে?
জি, এটাও মোটা চলে, এটা রেট অনেক কম, অনেক কম, মাত্র 170 টাকা, মাত্র 170 টাকা।
কয়টা কালার আছে ভাইয়া? 170 টাকা। এই চাইনিজ অরিজিনালটা 170 টাকা দিবেন তো?
জি জি জি, অবশ্যই।
170 টাকা।
জি, তিনটা করে কালার, তিনটা করে কালার।
কালার আছে কয়টা? এই একটা মডেল আছে, তিনটা করে কালার, 170 টাকা।
জি, 170 টাকা।
ভাই ধামাকা, অরিজিনাল চাইনিজ জুতো যারা নিবেন নিতে পারেন। আচ্ছা, এটা কত করে দিচ্ছি আমরা বললাম?
আর এটা তো 200 টাকা, এটা 200 টাকা।
200 টাকা।
জি,
আচ্ছা, এই কালার যদি আপনি বলি মেয়েদের, এটা কত করে?
এটা হচ্ছে 280 টাকা, 280 টাকা।
এটা হলো 280 টাকা।
এটার মধ্যে আরো কালার আছে, এটার মধ্যে যে কালো কালার আছে,
অরিজিনাল চাইনিজ জুতা, কালার আছে না? আচ্ছা যাক, সব তো আর খোলা সম্ভব না। কয়টা কালার হবে একটার মাঝে?
একটার মধ্যে আপনি যে কোনো ডিজাইন নেবেন, আপনি তিনটা কালার পাবেন।
আচ্ছা, তিনটা কালার পেয়ে যাবেন, 180 টাকা, 280 টাকা, ওকে।
জি না, 280 টাকা, 280।
তারপরে এই একটা মডেল আছে।
জি, এটাও 280 টাকা। এই দেখেন আপনি অনেক সুন্দর সুন্দর কালার আছে এখানে।
আচ্ছা, এখানে সর্বনিম্ন কত জোড়া দিচ্ছেন আপনারা?
আপনি সর্বনিম্ন 6 জোড়া করে করে নিতে পারবেন, 6 জোড়া।
6 জোড়া করে, এর নিচে দিবেন না?
জি, সর্বনিম্ন 6 জোড়া করে নিতে পারবেন। না,
আচ্ছা ঠিক আছে, সর্বনিম্ন 6 জোড়া নিতে পারবেন। এখানে হলো।
আশা করি মার্কেট যাচাই করে আমাদের থেকে বেস্ট প্রোডাক্ট আপনি কালেক্ট করতে পারবেন।
আচ্ছা, আপনারা তো একটা অভিযোগ দিচ্ছেন যে এই যেহেতু আমার দিকে তাকিয়ে বলেন, যেহেতু এগুলো একটু চাইনিজ জুতা, এগুলা যেহেতু ডলারের সাথে উঠানামা করে,
জি, রেটের আপ ডাউন হতে পারে বা একই মালে আবার ঘুরে ফিরে আসবে, অনেক লেট হতে পারে, কিন্তু রেটটা আপ ডাউন হতে পারে, ঠিক আছে।
হ্যাঁ মানে এখন বর্তমান প্রাইস এটা,
আমাদের কাছে এই রেটটা দিচ্ছি, জি, যা আছে রেটটা এই মুহূর্তের জন্য এই প্রাইসটা, জি, এর থেকে পরে আপ ডাউন হতে পারে।
এই প্রাইসটা। আচ্ছা যাই হোক, হতে পারে, ওকে।
জি,
তারপরে এটার মাঝে কয়টা কালার?
এটার মধ্যে আপনার তিনটা করে কালার, এই দেখেন, হ্যাঁ, এটা 280 টাকা।
তিনটা করে কালার। কত করে দিচ্ছি আমরা এগুলা?
এই যে দেখেন তিনটা করে কালার, 280 টাকা।
280 টাকা, তিনটা করে কালার 280 টাকা, ওকে। এটার মাঝে হইলো একদম অরিজিনাল চাইনিজ জুতা।
জি, এটার মধ্যেও আপনার তিনটা কালার, কালো আছে, এই যে দেখেন, এই যে তিনটা করে কালার, তিনটা করে কালার থাকবে 160 টাকা, মাত্র 160 টাকা।
কয়টা কালার হয় এটার মাঝে? হ্যাঁ, তিনটা করে কালার। কত করে এগুলো? 160 টাকা। অরিজিনাল জুতাটা 160 টাকা, দুইটা কালার।
অরিজিনাল চাইনিজ জুতা। হ্যাঁ, দুইটা কালার আছে, আমি একটু দেখাচ্ছি আপনাকে।
এই দেখেন উঁচা জুতাটা দুইটা কালার।
দেখেন কত জুতা, হিল জুতা, দেখছেন বর্তমানে খুব রানিং জুতাটা।
হ্যাঁ এটা।
জি,
আচ্ছা আচ্ছা, কত করে দিচ্ছি আমরা এগুলা?
280 টাকা।
এটা 280 টাকা।
জি দেখেন,
আচ্ছা, এই জুতাটা 280 টাকা, দুইটা কালার। আচ্ছা, বাচ্চাদের জুতাও তো দেখা যায় এখানে, বাচ্চাদের জুতো তো অভাব নাই না?
জি দুইটা করে কালার আছে। জি, বাচ্চাদের জুতা আছে না, অনেক জুতা আছে, অনেক ভ্যারাইটির জুতা আছে।
এখানেও তো আছে বাচ্চাদের জুতো।
দেখেন,
আচ্ছা আচ্ছা, এগুলা কত করে বাচ্চাদের? এগুলা 100 টাকা।
এটা হচ্ছে 100 টাকা। জি, 24 থেকে 29 সাইজ, 24 থেকে 29 সাইজ।
বাচ্চাদের অরিজিনাল জুতো এটা পেয়ে যাবেন 100 টাকা, তিনটা কালার, ওকে।
জি, 100 টাকা, 100 টাকা, তিনটা সাইজ, তিনটা কালার।
তারপরে এখানে আছে কয়টা কালার এটার মধ্যে?
এটার মধ্যে তিনটা কালার, দেখেন তিনটা কালার।
তিনটা কালার না? আচ্ছা আচ্ছা, এক অরিজিনাল চাইনিজটা কত করে দিচ্ছি আমরা?
অরিজিনাল চাইনিজ জুতা, এটা মাত্র 190 টাকা, 190, 190 টাকা।
190 টাকা পাইকারি দাম।
জি,
ওকে, এই যে বাচ্চাদের, আসলে বাচ্চারা খুব পছন্দ করে এসব জুতাগুলা, অরিজিনাল চাইনিজ জুতা।
এই ধরনের বিভিন্ন কালারফুল জুতাগুলো আছে, এটার মধ্যে আপনার তিনটা কালার, এটার মধ্যে দেখেন আপনি, এগুলো ইনটেক, সবগুলো ইনটেক মাল, কোনো ভেজাল নাই এবং কোনো কাট সাইজ মাল নাই, সবগুলো ইনটেক থাকবে একদম সাইজ মিল করে 6 জোড়া করে করে নিতে পারবেন।
কয়টা কালার আছে ভাইয়া এটা? তিনটা করে কালার না? ইনটেক না? আচ্ছা ওকে, কত করে দিচ্ছে এটা?
এটা 130, 135 টাকা, 135 টাকা।
135 টাকা।
জি
আচ্ছা, এই একটা মডেল দেখা যাচ্ছে, এটাও তিনটা কালার না?
জি, এটার মধ্যেও তিনটা করে কালার, কালো আছে, চকলেট আছে, হোয়াইট আছে।
এই যে দেখেন, এটা কালো, এই যে তিনটা কালার। এগুলো কত করে দিচ্ছি আমরা?
280 টাকা, 280 টাকা।
280 টাকা। 280 টাকা। আচ্ছা, বাচ্চা বেবিদের মেয়েদের জুতা আছে এখানে, এর মধ্যে কয়টা কালার হয়?
এটার মধ্যেও তিনটা করে কালার, এই যে বেগুনি কালার আছে, যে অরিজিনাল চাইনিজ জুতা, আমি একটু ধরে ধরে দেখাচ্ছি আপনাকে।
তিনটা করে কালার না? অরিজিনাল চাইনিজ জুতা, এরপর লেখাও আছে, এই যে দেখেন অরিজিনাল চাইনিজ জুতা লেখাও আছে, এই যে দেখেন লেখাও আছে।
এই যে অরিজিনাল চাইনিজ জুতা, এটা একদম ছোট বাচ্চাদের, জিরো বাচ্চাদের যেগুলো, এই যে এই সাইজটা, ঠিক আছে, 130 টাকা, 130 টাকা।
কত করে দিচ্ছি আমরা? কত করে দিচ্ছি? 130। আচ্ছা, তারপরে এই যে এখানে লাভ সিস্টেম আছে, তিনটা কালার এটারও না?
যে এটার মধ্যেও তিনটা করে কালার, এটা 280 টাকা, 280 টাকা।
কত করে? 280 টাকা। ওকে, 280 টাকা, এটা পাইকারি দাম। তারপরে আমরা একটু যদি এখানে দেখি, এই আর একটা মডেল আছে, এটার মাঝে কয়টা কালার?
এখানে আরো কিছু বাচ্চা মাল আছে, এটার মধ্যে আপনার তিনটা করে কালার থাকবে, এই যে তিনটা করে কালার থাকবে।
এটার মাঝেও তিনটা করে কালার না? ওয়াও, দারুণ অরিজিনাল চাইনিজ জুতা।
এগুলো সবই ইনটেক মাল, কোনো কাট সাইজ মাল আমাদের কাছে নাই, ঠিক আছে?
নাই না?
আঠা মারা এই ধরনের কোনো ধরনের জুতা নাই আমাদের কাছে, ইনটেক মাল, একদম ইনটেক মাল, আপনি 6 জোড়া করে করে নিতে পারবেন।
আচ্ছা, কত করে দিচ্ছি আমরা? আচ্ছা, কত করে দিচ্ছি? কত করে?
এটা 140 টাকা।
140 টাকা।
জি,
ওকে, এটা আছে, এই যে কয়েকটা কালার আছে, কত করে দিচ্ছে এগুলো? তিনটা কালার, 135 টাকা।
135 টাকা, 135 টাকা।
ওকে, এই একটা, এটা কত করে?
এটার মধ্যেও তিনটা করে কালার।
এটা
এটা 160 টাকা। আমি একটা মাল আপনাকে খুলে দেখাইতে পারি, অনেক সুন্দর মাল, দেখেন আপনি, যে এটার মধ্যেও তিনটা কালার,
160 টাকা। ওকে, এটা মাঝে তিনটা কালার না? এটার মাঝে তিনটা কালার। এখানে যা আছে এটা অরিজিনাল চাইনিজ জুতা, এই যে দেখেন।
একদম ইনটেক, কত সুন্দর দেখছেন।
কত করে দিচ্ছি আমরা এগুলো?
160 টাকা, 160 টাকা, তিনটা করে কালার থাকবে।
160 টাকা। 160 টাকা। ওকে, তারপর এই একটা মডেল আছে, খুবই উঁচা, খুবই উঁচা দেখতে পাচ্ছেন
এই মোটা সোলগুলো এখন একটু বেশি চলতেছে দেখেন।
তাই।
এখন যারা নেবেন খুব তাড়াতাড়ি আমাদের সাথে যোগাযোগ করবেন।
ওকে, অরিজিনাল চাইনিজ জুতা কত করে?
খুবই সীমিত রেট, মাত্র 170 টাকা, 170 টাকা, 170 টাকা।
170 টাকা। ওয়াও, এই জুতাটা
আপনার 6 জোড়া মুখ করে করে নিতে পারবেন, 6 জোড়ার মধ্যে তিনটা করে কালার মিল করে নিতে পারবেন, সাইজ মিলে নিতে পারবেন।
তিনটা কালার পেয়ে যাবেন। ওকে, তারপরে এখানে বাচ্চাদের জুতা আছে, এখানে হিউজ পরিমাণ কালার মডেল ডিজাইন আছে, আপনারা চাইলে ভাইয়াদের কাছ থেকে নিতে পারেন এগুলা।
জি, এটা 280 টাকা, 280 টাকা, তিনটা করে কালার থাকে প্রত্যেকটা।
এগুলা কত করে? 280 করে। এটা কি আরেকটা মডেল দেখা যাচ্ছে, এটা খুলেন তো দেখি।
জি, এটা বাচ্চাদের একটা মডেল।
বাচ্চাদের না মেয়েদের?
জি জি, মেয়েদের এটা মিডিয়াম যে বাচ্চাগুলো আছে ওই ধরনের মেয়েদের।
এটা মেয়েদের জুতা দেখেন, কি সাইজ বলে এটারে?
হ্যাঁ জি জি জি, 30 থেকে 35 সাইজ, 30 থেকে 35, 30 থেকে 35 সাইজ,
মিডিয়াম সাইজ না? দেখেন অরিজিনাল জুতা, 30 থেকে 35 সাইজ, অরিজিনাল চাইনিজ জুতা, দারুন। কয়টা কালার? তিনটা।
তিনটা করে কালার, তিনটা করে কালার আছে।
কত করে দিচ্ছি আমরা এগুলো?
120 টাকা, মাত্র 120 টাকা।
120 টাকা। ওয়াও, দেখেন 120 টাকা পাইকারি দাম। এরকম প্রচুর ডিজাইন, প্রচুর মডেল আছে, এগুলো তো আমরা দেখাইছি। আসলে আপনাদেরকে যদি দেখাইতে চাই 3-4 ঘন্টার সময়। এটা কাদের জুতা এগুলা? যেহেতু এখন বর্ষা চলতে আছে, বাবরের জুতা কত করে?
এই যে এটা হচ্ছে বাবরের, দেখেন আপনি অনেক। জি, এগুলো আপনি যে কোনো ডিজাইন নিতে পারেন মাত্র 90 টাকা, মাত্র 90 টাকা পেয়ে যাবেন বাবরের এই শুগুলা,
বাবরের জুতাগুলো মাত্র 90 টাকা। বাবরের শুগুলা মাত্র 90 টাকা।
মাত্র 90 টাকা।
আচ্ছা যাই হোক প্রিয় দর্শক, এক নজরে আপনাদেরকে দেখাইছি, এক নজরে আবার দেখাই। আপনারা যারা অ্যাপেক্স, বাটা, বাবর কিনতে চান, আমি মনে করি ভাইয়ার দোকানে চলে আসুন। এবং সাথে চাইনিজ জুতা, প্রচুর চাইনিজ জুতা আছে। আপনারা যারা আসলে নিতে চান, স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বার আছে, অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করুন। ভাইয়া কেউ যদি আসতে চায় কিভাবে আসবে?
আপনারা যদি আসতে চান তো সারা বাংলাদেশ থেকে আপনারা যেখানে আসেন না কেন, আমাদের ঠিকানা হচ্ছে পোস্তগোলা, জুরাইন পোস্তগোলা। আমাদের স্ক্রিনে নাম্বারটা দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করবেন। আমরা আপনাদেরকে এই পোস্তগোলা ব্রিজের এখানে এসে ফোন দেবেন, আমরা আপনাদেরকে রিসিভ করে নেব।
আর যারা আসবে না,
যারা আসতে পারবেন না তারা আমাদের এখানে যে নাম্বারটা দেওয়া থাকবে নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। ভিডিও কলে আপনাদেরকে একটা একটা করে আমরা স্যাম্পল দেখাবো। আপনারা মালের ছবিগুলো সিলেক্ট করে দিবেন, বিলগুলো করে পাঠাবো, আপনারা টাকা পাঠালে আমরা মাল ছেড়ে দেবেন ইনশাআল্লাহ, ঠিক আছে?
আজকে অর্ডার দিলে কালকে চলে যাবে।
একদিন আজকে অর্ডার দিলে আপনি কালকেই মালটা পেয়ে যাবেন আশা করি।
আচ্ছা প্রিয় দর্শক, আপনারা যারা আসতে চান ভাইয়ার দোকানে চলে আসুন।
তো